ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Rahi Moni Cloth Store থেকে দেখাবো কিন্তু আমরা কিন্তু জাপান সিল্ক কালেকশন দেখাবো। এগুলো কিন্তু কাস্টমার বলে ভাই এক কালারে কিন্তু ইনার শাড়ি, জামা, তারপর সালোয়ারের কাপড় একটু দেখান। এক কালারগুলো কিন্তু এই যে দেখেন, প্রথমে দুইটা কালার মার্শাল অনেক সুন্দর কালার থাকতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকতেছে আর ল্যাভেন্ডার কালার থাকছে, লাইট ল্যাভেন্ডার কালার থাকতেছে। এগুলো গজ থাকবে। প্রথমে গজটা বলে দিই, আমরা সবাই বলে যে ভাই গজ কত গজ কত, কমেন্ট করতে করতে বা ফোন দিতে দিতে মাথা খায় পাড়া। এই জন্য প্রথমে বলে দিচ্ছি আমরা আজকে আবার এটা গজ থাকবে অনলি ৮০ টাকা গজ থাকবে। মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে, ভরপুর কালার। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। মাত্র ৮০ টাকা গজ, বহর থাকবে ফুল ২.৫ হাত বহর থাকবে। আর কাপড়টা হবে শাইনি, একটু গ্লেজি কাপড় হবে। দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। কিন্তু দেখেন একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। কিন্তু মার্শাল্লাহ একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কিন্তু যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। কিন্তু দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। কিন্তু এই যে দেখেন কালারগুলো দেখেন, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর কালার। কিন্তু যার যে কালারটা ভালো লাগে মার্শাল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং কালার আছে। কিন্তু এই যে দেখেন কালার দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এখানে প্রথমে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো কালারই পছন্দ হবে। যারা পাইকারি বিজনেস করে তারাও নিতে পারবেন। কিন্তু এই যে দেখেন মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, জাপান সিল্ক কালেকশন পেয়ে যাচ্ছেন। জাপান সিল্ক কাপড় থাকতেছে, অনলি ৮০ টাকা গজ থাকতেছে। এখানে দেখেন সবাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু স্ক্রিনের যে নাম্বারটা আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। কিন্তু আর ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দেখেন অন্য কাস্টমার যাতে দেখতে পারে। আর আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন। আল্লাহর রহমতে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন। কিন্তু দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। ক্যামেরাতে কালার একটু 19-20 আসলেও আপনারা আমাদের কাছে শুনে নেবেন যে ভাইয়া আসলে এটা কী কালার, বা আমি এই কালারটা নিব, আমরা বলে দেবো, থাকলে না থাকলে বলবো আপু না। বুঝতে পারছেন? এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, যেটা দেখবেন আল্লাহর রহমতে সেটাই পাবেন। কারণ আমরা আগে টাকা নিচ্ছি না, আগে কাপড় পরে টাকা। কিন্তু দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা ডিপ বেগুনি কালার থাকতেছে, যেটা মেরুন কালার থাকতেছে, এই যে পানা ফুল কালার। এটা প্রত্যেকটা কালারই প্রথমেই বলছি মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের শপের লোকেশন দেওয়া থাকে, যারা শপে আসবেন শপে এসে কালেকশনগুলো নিতে পারবেন। কিন্তু আপনারা কিন্তু দেখেন যেটা ভিডিও লাস্ট কালার, এটা হচ্ছে Rahi Moni Cloth Store. WhatsApp number 01909702870। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।